Bangabandhu safari park, যেখানে বাংলাদেশের মধ্যে সবথেকে বেশি বন্যপ্রাণী সংরক্ষণ করে রাখা আছে। এই পার্কে ঘুরতে আসা দর্শনার্থীরা কোর সাফারির মাধ্যমে বন্যপ্রাণীগুলোকে খুব কাছ থেকে দেখার সুযোগ পায়। বঙ্গবন্ধু সাফারি পার্কের মূল আকর্ষণ কোর সাফারি, যেখানে একটি মিনিবাসে করে বন্যপ্রাণীদের খুব কাছে নিয়ে যাওয়া হয়। আজকের এই ভিডিওতে দেখাবো এই সাফারি পার্কে কি কি প্রাণী রয়েছে এবং ঢাকা থেকে কিভাবে খুব সহজে কম খরচে এই পার্কে এসে ঘুরে যেতে পারবেন। বঙ্গবন্ধু সাফারি পার্কের ভেতরে দুই ভাগে বিভক্ত, একটি হচ্ছে কোর সাফারি এবং অন্যটি হচ্ছে সাফারি কিংডম। তো আমরা সর্বপ্রথম কোর সাফারিতে প্রবেশ করব, যেখানে বন্যপ্রাণী বাঘ, সিংহ, জিব্রা, জিরাফ, হরিণ খুব কাছ থেকে দেখতে পাবো। কোর সাফারিতে প্রবেশ করতে হলে সর্বপ্রথম জনপ্রতি 150 টাকা করে টিকিট নিতে হবে। তবে স্টুডেন্ট হলে মাত্র 50 টাকায় টিকিট নিতে পারবেন এবং স্টুডেন্ট আইডি কার্ড অবশ্যই দেখাতে হবে। কোর সাফারি পরিদর্শনের জন্য বাস পেতে পেতে আমাদের প্রায় 2 ঘন্টা সময় লেগে গেছে। দীর্ঘ প্রতীক্ষার পর আমাদের বাস ছেড়েছে এবং আমরা কোর সাফারির ভিতরে প্রবেশ করেছি। যখন প্রবেশ করার পরে সর্বপ্রথম একটি গয়াল দেখতে পেলাম, যেটি হরিণের একটি প্রজাতি। এরপর একটু দূরে গেলেই ডোরাকাটা জেব্রা দেখতে পেলাম। রাস্তায় আমরা সাধারণত যে জেব্রা ক্রসিং দেখে থাকি সেটা এই ডোরাকাটা জেব্রা থেকে নেওয়া হয়েছে। এরপর আমরা একটু ভেতরে ঢুকতেই দেখতে পেলাম কিছু হরিণ খাবার খাচ্ছে। তারপর আমরা ভাল্লুকের সাফারিতে প্রবেশ করলাম এবং দেখতে পেলাম একটি ভাল্লুক মনের আনন্দে খাবার খাচ্ছে এবং অন্যটি ঘুমিয়ে আছে। এরপর আমরা সিংহের সাফারিতে প্রবেশ করলাম, কিন্তু এখানেও অবস্থা একই রকম। বনের রাজা সিংহরাজ মনের সুখে ঘুমিয়ে আছে। এরপর আমরা বাঘের সাফারিতে প্রবেশ করলাম। আমরা মনে করেছিলাম হয়তোবা অনেকগুলো বাঘ এখানে রয়েছে, আমাদের গাড়ি প্রবেশ করার সাথে সাথেই তারা আমাদের সামনে এসে দাঁড়িয়ে পড়বে, কিন্তু চিত্রটা একেবারেই ভিন্ন ছিল। ওই যে বললাম এখানে বন্যপ্রাণী দেখাটা ভাগ্যের ব্যাপার, ঠিক তেমনই হয়েছে। এখানে একটি মাত্র বাঘ ছিল, কিন্তু আমি যে পাশে বসেছিলাম বাঘটি ছিল তার একেবারে উল্টো পাশে। তো আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম সাফারি কিংডমের উদ্দেশ্যে। চলুন দেখি এখানে কি কি রয়েছে।
আমাদের এই টিকিটটা দিয়ে 5টা ইভেন্ট দেখতে পাবেন। এখানে দেখবেন ম্যাকাও, ব্রাজিলের জাতীয় পাখি ম্যাকাও, 34 কালার প্যারট, মাছ, ময়ূর, গ্যালাইশো, ধনেশ, পেলিকেন, সোয়ান। এই 5টা আইটেমে যাবেন 100 টাকা করে। বাঘটা এগিয়ে বেড়ে হাতের বামে।
স্টুডেন্ট কোনো ইয়া নাই?
না, এখানে ছোট বড় ছাত্রছাত্রী সকলের সেম। এক টিকিটে 5টা আইটেমে দেখবেন, প্যাকেজ টিকিট 100 টাকা। আর এটা হলো যে পাখি আর মাছ দেখবেন তিন জায়গায়, তিন জায়গায় দেখবেন 60 টাকা করে।
আমরা এখন সাফারি কিংডমে ঢুকতেছি পাখি গ্যালারিতে। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন শিকল দেওয়া, শিকলগুলো দেওয়া হয়েছে, এগুলো খুব ভারী শিকল যেন পাখিগুলো উড়ে না যায়। তো দেখতে থাকুন আমরা ভিতরে কি কি দেখতে পাই। তার জন্য 10 টাকা দিয়ে খাবার নিলাম এবং খাবারগুলো মাছকে দিয়ে দিলাম। খাবার পেয়ে মাছগুলো কিলবিল করছিল, দেখতে খুবই ভালো লাগছিল। এখানে জায়গাটা খুব সুন্দর এবং ভেতরে প্রচুর পরিমাণে ময়ূর রয়েছে। এর মাঝে কিছু কিছু ময়ূর পেখম মেলে দাঁড়িয়েছিল, যা দেখতে খুবই সুন্দর লাগছিল। তারপর আমরা চলে এলাম ইমু পাখির খাঁচার কাছে। ইমু পাখি দেখতে খুবই কিউট। অনেকেই এটাকে উট পাখি মনে ভুল করতে পারে, কিন্তু না, এর পাশেই রয়েছে উট পাখি। উট পাখি হচ্ছে পৃথিবীর সবথেকে বড় পাখি এবং উট পাখির ডিমও পৃথিবীর সবথেকে বড় ডিম। কুমিরের পার্কের সামনে চলে এলাম। আমরা দেখতে পেলাম কুমিরগুলো পুকুরের ওপারে ঘুমিয়ে আছে। কুমির সাধারণত বেশিরভাগ সময় ঘুমিয়েই থাকে। তারপর আমরা চলে এলাম ঘড়িয়ালের খাঁচার কাছে। প্রথমে এটাকে দেখে কুমির মনে করেছিলাম, কিন্তু পরে জানতে পারলাম এটা আসলে ঘড়িয়াল। এরপর আমরা চলে এলাম ঝুলন্ত ব্রিজে। এই ব্রিজে উঠতে হলেও 10 টাকা দিয়ে টিকিট কাটতে হবে। 10 টাকার টিকিট নিয়ে আমরা ব্রিজের উপরে উঠলাম, কিন্তু ব্রিজের উপরে ওঠার পরে আমার কাছে মনে হলো আমাদের কাছ থেকে 10টা টাকাই ডাকাতি করে নেওয়া হয়েছে। ব্রিজ পার হয়ে দেখতে পাবেন একটি জায়গায় কিছু হাতি দাঁড়িয়ে আছে। আপনি যদি শুক্র এবং শনিবারে এসে থাকেন তাহলে আপনি হাতির পিঠে চড়তে পারবেন। সেক্ষেত্রে আপনাকে অতিরিক্ত টাকা খরচ করতে হবে। দেখতে দেখতে আমরা আমাদের আজকের ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আশা করছি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। পাশাপাশি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।